যে সহিংসতা করেছে তার মধ্যে ৭ নম্বর খেতাবড়া ইউনিয়নে নির্বাচনের দিন দুপুরে ভোট কেন্দ্রে আমাদের এমপি প্রার্থী গাজী এনামুল হকের সঙ্গে খারাপ ব্যবহার করে স্থানীয় যুবদলের নেতা জুলফিকার, ওই একই ইউনিয়নে জামাত ইসলামের ইউনিয়ন সেক্রেটারি হাফেজ রিয়াজের ছেলেকে মারধর করে যুবদল নেতা তাওমিদ, শাহরিয়ার, হৃদয় সহ অনেকেই। এছাড়া প্রায় ৮-৯টি ইউনিয়নে যেমন শ্যামকুড়, চালুয়াটি, ঝাপা, মুসলিমনগর, হরিহরনগর সহ ৮-৯টি ইউনিয়নে ইতিমধ্যে হুমকি মারধর শুরু হয়েছে।
করা যাবে না, শেষ করতে
আজকে সকালবেলায় ফকিরহাট শ্যামকুড় ইউনিয়নে জানেন, সেখানে তারা ভোট কেন দাঁড়িপাল্লায় দিয়েছে, একবার যে তারা চায়ের দোকানতে ধরে তাদেরকে বেদম প্রহার করেছে। তদ্রূপ এই আমাদের সুন্দরপুর বাজারে সকালে এসে বলেছে, তোরা পাশ করে কী করবি, আমরা তো রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছি। একবার এই কথা বলেই ৫-৬ জনকে মারধর করেছে এবং একজনের জমি দখল করেছে মুসলিমনগর ইউনিয়নে, তার পুরো জমি কে ঠেকায় জমি আমরা দখল করে নিলাম, তুই জামাত ইসলাম করিস। এইভাবে গতকাল ভোটের দিনও কয়েক জায়গায় তারা একজনকে শুধু ভোট দেওয়ার অপরাধে একজন বৃদ্ধ মানুষ তাকে ঘাড় ধরে সে যখন বেরিয়ে আসলো, জিজ্ঞেস করেছে কিসে ভোট দিয়েছে, তা বলে তারপরে তখন তাকে ঘাড় ধরে ওখানে বের করে দিয়েছে।
এত এমনি বলেন, অত ব্যাখ্যা দেওয়ার দরকার নেই।
এইভাবে তারা হুমকি ধমকির মধ্যে রেখেছে, মারধর করেছে সবাইকে।
আমার কাছে।